আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এই দোয়া সর্ব অবস্থায় সবারই জন্য করি। আজকের একটি খুবই প্রয়োজনীয়, খুবই গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি, যে আমলটি আমি মনে করি প্রতিটি মানুষের করা দরকার। যদি কোনো মানুষ, কোনো মুসলমান এই আমল করে, সকাল সন্ধ্যায় এই আমলটি করে, তো আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী সে এবং তার পরিবার সমস্ত জিন, জাদু, বান, টোনা, কুফরি, অপরের ক্ষতি থেকে পরিপূর্ণ তাকে আল্লাহ হেফাজত করবে। তো এই আমলটি কোরআনী আমল। এই আমলটি যদি করেন আপনারা আর পেরেশান যে কেউ আমাকে জাদু করলো নাকি, আমার জিনের সমস্যা হচ্ছে, পরিবারের জিনের সমস্যা হচ্ছে, অনেক পেরেশান হয়ে গিয়েছেন, শুধু হুজুরদের কাছে ছুটছেন তদবির করার জন্য, জাদু কাটানোর জন্য। আপনি যদি এই আমলটি সকাল সন্ধ্যা করেন, আপনার পেরেশান দূরীভূত হয়ে যাবে এবং আপনার ফ্যামিলিতে বাচ্চা থেকে নিয়ে সবাই পরিপূর্ণ নিরাপত্তা থাকবে ইনশাআল্লাহ। আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। তো আমলটি একদিনও মিস করা যাবে না। আমলটি অবশ্যই ইয়াকিনের সহিত, বিশ্বাসের সহিত করে যেতে হবে। তো কথা না বাড়িয়ে আমলের দিকে আমরা যাই। আমলটি করার পূর্বে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেব, তারপরে তিনবার ইস্তেগফার পাঠ করে নেব এবং এই যে ইসমে আজম যেটা দেখতে পাচ্ছেন, এই ইসমে আজমটিকে তিনবার পাঠ করে নেবেন। আমলটি করতে হবে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে। ফজরের নামাজ যখন পুরো দুরাকাত সুন্নত পড়া হয়ে গেল, দুরাকাত ফরজ পড়া হয়ে গেল, নিজ স্থানে বসে পড়লে সবথেকে উত্তম। নিজ স্থানে বসে চোখটি বন্ধ করে আল্লাহর দিকে মুতাওয়াজ্জা হয়ে তারপর তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন, তারপরে তিনবার ইস্তেগফার পাঠ করে নিয়ে তিনবার ইসমে আজম পাঠ করবেন, করে আল্লাহর কাছে দোয়া চাইবেন অন্তরে কিংবা মুখে, হে আল্লাহ, এই কোরআনের ওসিলায়, কোরআনের বরকতে আল্লাহ আপনি আমাকে, আমার পরিবারকে পরিপূর্ণ আল্লাহ রক্ষা করবেন, হেফাজত করবেন জিন, জাদু, বান, টোনা, কুফরি থেকে। এমন সাহায্য চেয়ে নিয়ে তারপরে আপনি এই যে দোয়াটি, এই যে কোরআনী আয়াতটি দেখতে পাচ্ছেন, এই আয়াতটিকে এগারো বার পাঠ করবেন।
এই আয়াতটিকে এগারো বার পাঠ করবেন। আমি আয়াতটি একবার বলে দিচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ثم أنزل عليكم من بعد الغم أمنة نعاسا يغشى طائفة منكم وطائفة وطائفة قد أهمتهم أنفسهم يظنون يظنون بالله غير الحق ظن الجاهلية يقولون هل لنا من الأمر من شيء قل إن الأمر كله لله يخفون في أنفسهم ما لا يبدون لك يقولون لو كان لنا من الأمر شيء ما قتلنا هاهنا قل لو كنتم في بيوتكم لبرز الذين كتب عليهم القتل إلى مضاجعهم وليبتلي الله ما في صدوركم وليمحص ما في قلوبكم والله عليم بذات الصدور। এই আয়াতটিকে আপনি এগারো বার, এই আয়াতগুলিকে আপনি এগারো বার পাঠ করবেন। পাঠ করা হয়ে গেলে তারপরে ফের তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। নিয়ে তারপরে আপনি ফের আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন নিজের নিরাপত্তার জন্য, নিজের পরিবারের নিরাপত্তার জন্য। এমন ফজ এমন করে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে একদিনও যেন মিস না হয় সেদিকে খেয়াল রাখবেন। ইনশাআল্লাহ আপনি যদি এই আমল চালিয়ে যান, আপনার বাড়িতে কোনো বা কেউ, আপনার পরিবারের কোনো সদস্য কেউ জিন, জাদু এবং বানটুনা, কুফরি মানুষের কোনো রকম ক্ষতিতে কখনোই আক্রান্ত হবে না ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়। তো আজকের এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও অন্য কোনো ভিডিওয় অন্য কোনো বিষয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ আমাদের সকলকে যেন সমস্ত রকম ফিতনা থেকে, সমস্ত রকম বালা মুসিবাত থেকে হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।